আসসালামু আলাইকুম কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলে সকল দর্শক ও সাবস্ক্রাইবার বাংলাদেশে যে যেখানে অবস্থান করছেন যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন আজকের প্রতিবেদনের মূল উদ্দেশ্য হচ্ছে বত্রিশ বছর পর প্রবাস থেকে বাংলাদেশে এসে উনি আবদ্ধভাবে হাঁস পালন করার মনস্থির করেন সেই ফলশ্রুতিতে আজকে এখান থেকে কিছু হাঁস ক্রয় করে নিয়ে যাচ্ছেন এখান থেকে কতগুলো হাঁস ক্রয় করার জন্য এসেছেন কিভাবে নিবন্ধন কোনো পূর্বে অভিজ্ঞতা আছে কি না সেই জিনিসটি আজকের প্রতিবেদনের মধ্যে জানবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তাহলে চলুন আমরা এই হাজগুলো কার কাছ থেকে ক্রয় করছেন কীভাবে ক্রয় করছেন কীভাবে হাজগুলিকে ধরছেন সেগুলি আমরা দেখি দেখার পরও হচ্ছে আমরা বাকি তথ্যগুলো বিডিও থেকে জেনে নিই সেই জিনিসগুলি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপনার নাম এবং কোন জায়গা থেকে আপনি আসছেন হাঁস ক্রয়ের জন্য আমার নাম মোহাম্মদ আমান উদ্দিন আমি কুমিল্লা সদর থেকে এসেছি তো এখানে কতগুলো হাঁস ক্রয় করলেন তিনশো তিনশো জি কি জাতের হাঁসিগুলো এগুলো খাগি ক্যাম্বেল তো আপনি এখানে আসলেন কিভাবে আমি আসলে কৃষি প্রতিদিনের ইউটিউব চ্যানেল দেখে এই এটার প্রতি মানে আকৃষ্ট হয়েছি আমি দেশের বাইরে ছিলাম দীর্ঘ বত্রিশ বছর ওইখান থেকে আসার পরে আমি এটার সিদ্ধান্ত নিয়েছি যে আমি কিছু হাঁস পালন করব

ওনার ইন্তেকালের পর আমার ওয়াইফ এটা দেখাশোনা করে তো দীর্ঘ বত্রিশ বছর যাবত আপনি কুয়েতে প্রবাসে ছিলেন তো কুয়েত প্রবাস থেকে এসে আপনি কতদিন হলো বাংলাদেশে এসেছেন এবং কিভাবে আপনি হাঁস যে পালন করবেনি সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন মনটাকে আমি গত তিন বছর যাবত কৃষি প্রতিদিনের এই ইউটিউব চ্যানেলটা আমি দেখি ওইটাতে আমি খুব এমনভাবে আকৃষ্ট হয়েছি যার কারণে আমি পরীক্ষামূলকভাবে একশো হাঁস ইতিমধ্যে পালন করতেছি এবং আমি দেশে আসছি আজকে তিন মাস হয়েছে আমার আরো আগে আসার কথা ছিল আমি বিভিন্ন কারণে আসতে পারি নাই এখন সময় করে আসছি আর একটা জিনিস বলার অপেক্ষা রাখে না বাংলাদেশের সেনাবাহিনীরা যেরকম অবসরে গেলে তারা বেকার থাকতে পারে না প্রবাসীরা অত দূর যারা প্রবাস থেকে আসে ভালো মন মানসিকতা নিয়ে তারা কোনো দিন বেকারত্ব থাকার চিন্তা ভাবনা করে না তারা একটা না একটা কিছু করে বেঁচে থাকার জন্য করে কিংবা দেশকে প্রবৃদ্ধি থেকে এগিয়ে নেওয়ার জন্য এই কাজটা করে তারা ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে একটা কথা বলার জন্য আমি আপনার ছেলে এটা এটা আমার ছোট ছেলে তোমার নাম কি আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন রিয়াজউদ্দিন কোন ক্লাসে পড়ো তুমি আমি ক্লাস এইটে পড়ি ক্লাস এইটে পড়ো ধন্যবাদ ভালোভাবে লেখাপড়া করবে আমি এই মুহূর্তে দর্শকদেরকে জানানোর উদ্দেশ্যে বলছি যে আপনার তো হাঁস পালনের পূর্বে কোনো অভিজ্ঞতা নাই আছে অভিজ্ঞতা আমার নাই তবে আমি আপনার চ্যানেল দেখে মানে

আর আপনারা জানেন আমরা যারা প্রবাসী আছি আমি সবার কথা বলবো না আমি পার্সেন্টেজ যদি বলেন নব্বই পার্সেন্ট প্রবাসীরা আদর্শ পথে প্রতীক সুতরাং আমি ওনার সাথে কথা বলে মনে হয়েছে যে আমরা যেই স্টাইলে চলাফেরা করি যেভাবে আদর্শের দিকে চলাফেরা করি ওনার মধ্যে সেই জিনিসটা আছে জি এই জন্য আমি ওনার থেকে হাঁস গুলো নিলাম কোনো অভিজ্ঞতা হাঁসের অভিজ্ঞতা যে একশো হাঁস আমার ওয়াইফ নিছে

অফ থাকতে পারে আবার শুরু হবে আচ্ছা খাইরুল ভাই আপনার তো আগেও প্রতিবেদন আমরা তৈরি করেছি বিভিন্ন অনেক প্রতিবেদন আমরা তৈরি করেছি আপনি যে হাঁসগুলি আজকে বিক্রি করলেন যে কুমিল্লার থেকে আসছেন উনি বত্রিশ বছর ছিলেন প্রবাসে তো উনাকে কি জাতের হাঁস দিয়েছেন কত করে দাম ধরেছেন একটু আমি দর্শকদের উদ্দেশ্যে একটু জানতে চাই উনি হাঁস দিয়েছে আপনার খাকি ক্যাম্পেন হাঁস দিয়েছে আপনার তিনশো পাঁচ পিস আর রেট ধরেছে আপনার তিনশো পঞ্চাশ

আশা করি যে 70% টিম আজকে পাবেন হয়তো এরপরের দিনকে কিছু কমবে এর এরপরের দিনও কিছু কমবে একবারে এক কথা বলাকে যায় যে 10 12 দিন বা 10 15 দিন পরে থেকে আবার আগে আগে ফেরত আবার আগের জায়গা ফিরতে আসবে তো আপনি এই যে হাসের ব্যবসা করছেন করোনাকালীন সময়ে আপনি কিভাবে ব্যবসা বাণিজ্য করেছেন করোনা তো আপনার ওই সমস্যা গাড়ি পাড়াইতে আমাদের সমস্যা হয় না পাটিরা করোনা টাকা ব্যাংকে দিয়ে দিছে আমি গাড়ি ভাড়া দিয়েছি হয়তো করোনা না একটা পার্টি এখানে আসতো আসলো সেক্ষেত্রে তোমার পার্টি আসতে পারে নাই টাকা ব্যাংকে দিয়ে আমি আশ পাড়া দিচ্ছি বাড়িতে আজকের যে বাজার দর আছে হাঁসের যেমন ধরেন আজকে যে যে হাঁসগুলো দিয়েছেন সেই হাঁসগুলি আজকে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করলেন বাজার দর অনুযায়ী করোনা কালীন সময়ে যখন লকডাউন ছিল বাংলাদেশে তখন কি আপনার প্রাইসটা কি বেশি ছিল না এসে কম ছিল অবশ্যই বেশি ছিল মানে আগে আপনার হাঁস বেচি আপনার করোনার আগে বেচি তিনশো টাকা বেচি তিনশো মানে আশি নব্বই এরকমই বেঁচে কিনা হয়েছে তবে যেহেতু করোনা কালী আর রেট একটু কমছে এই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি আমি এই মুহূর্তে খাইরুল ভাইয়ের কাছে বলবো যে খাইরুল ভাই আপনার কাছ থেকে যে হাঁসগুলি আমাদের এই বড় ভাই ক্রয় করে নিয়ে যাচ্ছেন হাঁস পালন সম্পর্কিত যে এখন নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারা হাঁসটাকে কি কি ধরনের খাবার দিবে বা কখন বড় যে ফিড খাবার দিবে নাকি হচ্ছে সুষম খাদ্য দিবে কি পরামর্শ দিয়েছেন ওনাকে আমি পরামর্শ ওইটি দিয়েছি যে হাঁস উনি উনি একটা কথা বলছে যে হাঁস আউরেও খাইতে পারবে আবার কিছু কিছু সময় আপনার আবদ্ধ থাকবে তে খাবার তো আপনার দান গম পিঠ বুট্টা মানে এগুলোই কয়াবে আর কি আর যখন যেটা লাগে ওটা আমি ইংশান তত্ত্ব ওনাকে আমি দিব যদি কোনো হাঁস অসুস্থ হয় সেটা ব্যাপারে আমি বলছি যে হাঁসের যদি কোনো সময় সমস্যা হয় ওটাও আমি দেখব আর পাশাপাশি আমি আর একটা কথা আমি সবসময় এগুলো বলে থাকি যে প্রতি উপজেলায় পানিসম্পক কর্মকর্তারা আছেন যে ব্যাটারি সার্জন আছেন ওনার কাছ থেকে যদি একটা জিনিস জানতে এবং এই ওনার কাছ থেকে গেলে কিবা জানলে আরও একটু বেশি ভালো হয় মানে আমি কথাটা আমি সবসময় বলি যে ওনার হলো আমার সব বিজ্ঞ এরা চিকিৎসাটা করলে আশা করি যে একশো নতুন একশো কাজ করবে গেল এক আর একটা প্রশ্ন হচ্ছে যে একজন পার্টি কামারি হয়তো নতুন থাকে যে হাসে যে কি অসুস্থ হয়েছে আসলে কিন্তু সঠিক বলতে পারে না সেক্ষেত্রে কিন্তু আমি কথাটা বলি যে ওনারা দেখবে বাস্তব আর আমরা দেখবো অবাস্তব ওনারা যেহেতু বাস্তবে দেখবেন আশা করি যে উনারা একটি ভালো হবেন তো ওনারও বলছি কথাটা যে এই ব্যাটারি যে সার্জন আছে ওনার সাথে সম্পর্ক আছে তা আমি ওনার কাছে এই কথাটাই বলছি যেহেতু আপনার সম্পর্ক আছে তো যদি কোনো সমস্যা হয় ওনাকে জানাবেন পাশাপাশি তো আমি আছি আমরা কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আল্লাহ কাছে দোয়া করবো মুন্নাকে সহকারে বাংলাদেশে যে সকল নতুন উদ্যোক্তা নতুন খামারি সৃষ্টি হচ্ছেন তারা যেন সফলভাবে হাঁস পালন করতে পারেন নিজে স্বাবলম্বী হতে পারেন এবং অন্য কেউ স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারেন তাই আর দীর্ঘ ভিডিওটি দীর্ঘ না করে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি এখনও যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বিল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ